লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন, দীপ ঝাঁপিকে বাঁচাতে পারল না গো, জজ সাহেব ঝাঁপিকে তিন বছরের জন্য কারাদণ্ড করল। আর তখন সেখানে এসডি ম্যাডাম আসে ঝাঁপির কাছে আর বলে, ঝাঁপি, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না গো। এদিকে দীপ মনে মনে বলে, আমি ঝাঁপিকে বাঁচাতে পারলাম না, কিন্তু না, আমি যে নার্ভাস হয়ে পড়েছি সেটা ঝাঁপিকে বসতে দিলে চলবে না। তখন দীপ ঝাঁপির কাছে আসে আর বলে, শোন ঝাঁপি, আমি তোকে কথা দিচ্ছি, আমি যখন বিদেশ থেকে ফিরে এসেছি তোকে আমি জেলে তো দূরের কথা, জেলে মাটি তো আমি বাড়াত দিয়ে দিব না। তাই তুই ভেঙে পড়বি না, তুই নিজের মনকে তুই শক্ত করে থাকবি, আমি আছি তো, একদম চিন্তা করবি না। তখন সেখানকার চঞ্চল বলে, দেখলি তো দীপ, বাপ কারো বাপ না। হ্যাঁ, আমি সরকারের প্রত্যেকজনকে আমি এই কেসে ঢোকাবো, এটা মাথায় রাখিস। তখন সেখান থেকে ঝাঁপিকে নিয়ে চলে যায়। আর দীপ দাঁড়িয়ে থাকলে নীলু বলে, ভাই, আমরা তো কিছুই করতে পারলাম না। তখন দীপ বলে, এত তাড়াতাড়ি ভেঙে পড়ার আমি ছেড়ে, সোজা আঙুলে ঘি উঠল না তো গছে আঙুলটা বেঁকাবো, কিন্তু তোরা আমার পাশে থাকবি তো? তখন চন্নি বলে, তুই বিদেশ থেকে বাড়ি ফিরে এসছি ঝাঁপের জন্য, আর আমরা বুঝিস থাকব না, এটা কোনো কথা হলো? তখন নীলু বলে, অবশ্যই থাকব, কি করতে হবে শুধু বল। তখন দীপ বলে, বলবো, তার আগে তুই বিতান আর শুভমকে ডেকে নে। এদিকে ঝাঁপিকে গাড়িতে পুলিশরা নিয়ে যাচ্ছে জেলে রাখার জন্য। আর তখন একটা পুলিশ বলছে, আমি তো চিনি সরকার বাড়ির মানুষদেরকে, আমার আমার তো বর্ধমানেরই বাড়ি, আপনি ওই বাড়ির পোহে এই ডাকাতিকে জড়িয়ে পড়লেন কেন? এত বড় কাজ করলেন, ছি ছি, আপনি শুধু আপনার শ্বশুরবাড়ির মান সম্মানটা ধুলো মিশিয়ে দিলেন। তখন ঝাঁপি মনে মনে বলে, মাছলক্ষ্মী, এটাই তোমার ইচ্ছে ছিল? ও বাড়ি ফিরে এসেও আমাকে বাঁচাতে পারল না গো, তাহলে কি আমার ব্যাংক বিজনেস আর কোনো কিছুই করা হলো না গো? এদিকে ইঙ্কাকে ফোন করে সুকুমারবাবু, আর তখন বলে, তখন তো রনিবাবু আমার পুরো কথাটা না শুনে ফোনটা কেটে দিল। তারপরে এখন ফোন করলাম, তখন ইঙ্কা বলছে, কিসের জন্য ফোন করেছেন? তো একটা পার্টি করুন পার্টি, একটা শুভ খবর আছে, ঝাঁপিকে আর কেউ বাঁচাতে পারল না গো, এখন ঝাঁপিকে নিয়ে যাচ্ছি আমরা জেলে। তখন ইঙ্কা বলছে, কি বলছেন আপনি, এত বড় খবর দিলেন? তো হ্যাঁ, একটু দেরি হয়ে গেল। তখন ইঙ্কা বলে, সে কোনো ব্যাপার না, আপনি ভালো খবরটা তো দিলেন, তার জন্য আপনার জন্য একটা আমার কাছে পাওনা থাকলো, গিফট। তখন
সুকম বলে, অবশ্যই গিফট পাওনা থাকলো, আমি গিফটটা খুব তাড়াতাড়ি নিয়ে নেব। এদিকে শুভম আর বিধান ওখানকারে রাস্তা ঘেরোয়া করেছে পুজো চাঁদা তোলার জন্য। আর ঠিক তখনই পুলিশের গাড়ি থামে আর বলে, কিসের জন্য এখানকারে বাসগৃহ করা আছে তো, আমরা পুজো চাঁদা তুলছি, সে পুজো চাঁদার দিন তো কত টাকা? হাজার টাকা। তখন বলে, আমি এক টাকাও দিতে পারবো না। তখন বিধান বলে, কেন পুজো চাঁদা তুলছি, আপনি কেন দিতে পারবেন না, আপনাকে কিন্তু দিতেই হবে। এদিকে ঝাঁপি যেখানে বসেছিল সেখানকার পুলিশ দুটো বেরিয়ে দেখতে গেলে সেখানে চলে আসে নীলু আর চুন্নি। আর একটা মেয়ে এসে তাদের মুখে স্প্রে করে দিলে তারা অজ্ঞান হয়ে যায়। আর তখন বলে, ঝাঁপি তোরা এখানে?
তো হ্যাঁ, এদিকে বারবার করে বিতান আদারও বলে, আপনি যদি টাকা না দেন তাহলে আমরা এখানে বসে থাকব, আপনাকে কোথাও যেতে দেব না কো। তখন বলে, আমাদের গাড়িতে আসামি আছে আর তোমরা এভাবে আমাকে আটকাচ্ছ, তোমাদের নামে কিন্তু কমপ্লেন করব। ঠিক তখন সেখানে দীপ আসে আর ঝাঁপিকে তাড়াহুড়া করে ওখান থেকে নিয়ে চলে যায়। তখন সুকুমারবাবু বলে, ওটা দীপকান্ত সরকার না, তার মানে আসামিকে নিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু কি করব, নিশ্চয়ই এটা ট্র্যাপ ছিল, আমাকে ফাঁদে ফেলে আসামি নিয়ে পালিয়ে গেল। কিন্তু না, আগের দিন ঝাঁপি পেছনে ছিলাম, এবার কিন্তু দীপকান্ত সরকারকেও কিন্তু এবার জেলে লেপসি খাওয়াতেই হবে। এসব বলে এদিকে একটা জায়গায় গিয়ে ঝাঁপিয়ে দীপকে থামতে বলে। আর তখন দীপকে জিজ্ঞেস করে, তুমি আমাকে এইভাবে নিয়ে পালিয়েছিলে পুলিশের গাড়ি থেকে, তুমি কি জানো এবার পুলিশ তোমার নামে ওয়ারেন্ট বের করবে? তখন দীপ বলে, হ্যাঁ করবে তো করবে, এই মুহূর্তে তোকে ওখান থেকে বের করা ছাড়া আমার মাথায় কিচ্ছু চিন্তা নাই, কারণ আমি জানি যতদিন ওই সর্দার আর ওই সুপারিম্যানকে আমি ধরতে না পারছি ততদিন তোকে আমি নির্দোষ প্রমাণ করতে পারবো না, তাই বলছি ওটা আমাদেরকে পালাতে হবে। এদিকে দেখা যায় যে দীপের মা বলছে, ওই মেয়ের বেশ চেছে, ও মেয়েকে জেলে রেখেছে, সারা জীবন জেলে পচুক, মরুক। তখন দীপের বাবা বলে, তুমি এসব কি বলছো তো, হ্যাঁ ভাগ্যিস আনা
ছেলেটা বিদেশে চলে গেছে, এতদিন আমি ভাবছিলাম কেন বিদেশে গেল বলে কান্নাকাটি করছিলাম, কিন্তু ওই মানুষটা আগে ওই চেহারাটা না দেখার আগে বিদেশে চলে গেছে, একদম ঠিক কাজ করেছে। তখন দীপের বাবা বলে, ঝাঁপিয়ে এই কাজ করেছে? আমি বিশ্বাস করি না, ঝাঁপিয়ে এরকম কোনো কাজ করতে পারে না, নিশ্চয়ই ওর বিরুদ্ধে কোনো চক্রান্ত চলছে। ঠিক তখন সেখানে ব্যথানা চুন্নি আসে আর ওদের পিছু পিছু পুলিশও আসে, আর পুলিশ এসে ওদের প্রত্যেকটা ঘর সার্চ করতে বলে। আর তখন ঝাঁপির কাকিমা বলে, কি হলো, আপনারা এইভাবে পুলিশ নিয়ে ঘর সার্চ করছেন কেন? তখন সুকুমারবাবু দীপের মায়ের কাছে যায় আর বলে, শুনুন, আমরা তো ঝাঁপিকে এখানে খুঁজতে আসি না, হ্যাঁ এখানে খুঁজতে এসেছি আপনার ছেলে দীপতন্ত্র সরকারকে, কারণ ওকেও আমরা এবার অ্যারেস্ট করব, কারণ ওর নামেও আমরা ওয়ারেন্ট বের করেছি। তখন বলে, কিসের জন্য? তো আমাদের কাছ থেকে আসামিকে নিয়ে চলে যাওয়ার জন্য। তখন দীপের বাবা বলে, কি বলছেন আপনি, দীপ তার মানে বিদেশে যায়নি তো? না, বিদেশে যায়নি, ওখান থেকে ঘুরে এসছে, আর আসার পরে এরকম একটা জঘন্য কাজ করে ফেলেছে। এদিকে চুন্নি আর বিধান বলে, দাদাভাই, ভাইয়েরা তো পালিয়েছে, ওদেরকে খুঁজে পাবে না, কিন্তু যাওয়ার পর থেকে তো ফোনটাও সুইচ অফ, কোথাও আমরা খুঁজেও তো পাচ্ছি না, ও কি করা যায় এখন? এদিকে তখন সুকুমারবাবু বলে, শোনেন একটা কথা বলি, হ্যাঁ আপনার ছেলেকে কিন্তু আমরা ধরব আর ওকেও কিন্তু লকাবো পড়ব। আর তখন পুলিশ এসে বলে, স্যার প্রত্যেকটা ঘর দেখলাম খুঁজে, কিন্তু কোথাও পেলাম না গো। তখন বলে, পাইলেন না তো? না, নিশ্চয় ক্ষীরগঞ্জে, ওদের গ্রামের বাড়ি, সেখানে গিয়েছে, আপনার সেখানে গিয়ে সার্চ করুন। আর এদিকে সুকুমারবাবু বিধান আর চুন্নের কাছে আসে আর বলে, আপনারা আপনারা কালকে রাত্রিরে কোথায় ছিলেন? কেন, বাড়িতে ছিলাম। তখন চুন্নিকে জিজ্ঞেস করল, চুন্নিও বলে, বাড়িতে ছিলাম। তখন পুলিশটা বলে, ডাল মে তো কুচ কালা হ্যাঁ, কিছু না কিছু আছে, আগে যে দুটো অপরাধী তাদেরকে ধরি, তারপর প্রত্যেকজনকে ধরাবো বলে পুলিশ চলে যায়। আর দীপের মা তখন বলে, তুমি না বলছিলে ওই মেয়ে লক্ষ্মী ছাড়া, দেখলে ওই মেয়ে আমার ছেলেকেও জেল পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি, আমি ওই মেয়েকে এই কারণেই আগে সবথেকে ঘেন্না করি। তখন দীপি বাবা বলে, আমি ভাবতাম আমার ছেলেটা বদর, পড়াশোনা ছাড়া কিচ্ছু জানে না গো, কিন্তু ঝাঁপিকে নিয়ে পালিয়ে গেছে, ওই গাড়ি থেকে একটা বাঘের মতো বাচ্চার মতো কাজ করেছে, ঝাঁপির জন্য ও এত ত্যাগ করেছে। এসব বলে অন্যদিকে দেখা যায় ঝাঁপি চলে গেছে জাম্প দা গ্রামে ওদের ওর কালিগদের কাছে। আর সেখানে গিয়ে দীপ বলছে, ঝাঁপির নামে মিথ্যে এই কেন, ওকে জেলে ফাঁসানো হচ্ছে, তাই আপনাদের এখানে কতদিনের জন্য আমরা থাকতে এসেছি, যদি আপনারা থাকতে দেন তাহলে আমাদের খুব উপকার হয়, আর তাছাড়া আপনাদেরকে বিশ্বাস করে কিন্তু আমরা এখানে থাকতে চাই। তখন ঝাঁপি বলে, যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমি থাকবো না গো। তখন ওরা বলে, না না, তুমি জয়কে বলে আমাদের বাড়িতে একদম কালী পুজো, তুমি আমাদের বাড়িতে থাকবে না তো কে থাকবে, আমাদের বাড়িতে তুমি এসছো, তোমার পায়ের ধুলি পড়েছে, আমরা নিজেকে ধন্য মনে করছি গো, তোমাদের যতদিন ইচ্ছা ততদিন থাকো আমাদের বাড়িতে, ঘুরে থাকবে আশেপাশে এসব করে, আর তোমাদের লক্ষ্মীনারায়ণকে আমরা আগলে রাখব, দেখি তোমাদেরকে কে ধরে নিয়ে যায়। এসব বলে আগাম পর্বে দেখতে হবে যে দীপ আর খাচ্ছে আর কথা বলছে, আর তখন বিষম লাগলে ঝাঁপি বলে, খাওয়ার সময় এত কথা কেউ বলে, জলটা খাইয়ে দেয়। এদিকে জলটা খাওয়ানো হয়ে গেলে পুলিশে খবর দেয় যে ঝাঁপি সরকার আর দীপিতন্ত্র সরকারকে যদি কেউ ধরে দিতে পারে তাহলে ওকে এক লাখ টাকা পুরস্কার দেয়া হবে, আর সেটাই কিন্তু দেখছে। আর তখন পুলিশকে খবর দিলে পুলিশ তখন চলে আসে জাম্প গ্রামে, কিন্তু ঘরে এসে ঝাঁপিদেরকে না পাওয়ায় ওরা জানালা দিয়ে দেখতে পায় যে ঝাঁপিরা পালাচ্ছে, আর তখন পুলিশে ওদের পিছু।